আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে। তো এই ঠান্ডার মধ্যেই আমার স্টুডেন্টরা যেহেতু এসেছে তাই তাদের অঙ্ক করাতেই হবে। তো অঙ্ক করাচ্ছি অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের ছাব্বিশ নম্বর। তো চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্ক শুরু করি। তো বোর্ডে প্রথমে দেখতে পাচ্ছ tan square theta minus one plus root three tan theta plus root three is equal to zero. তো আমরা শুরু করি। বা এখন প্রথমে কি আছে? ট্যান স্কয়ার আছে, তাই না? ট্যান স্কয়ার থিটা। এই যে দেখো, এই জায়গা কিন্তু একটু বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে ওয়ান প্লাস রুট থ্রির আগে কি আছে? মাইনাস, পরে আছে কি? Tan theta. এখন ট্যান থিটা কিন্তু এই দুজনের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তাহলে ওয়ানের সাথে যদি ট্যান থিটা গুণ করি ট্যান থিটাই হয়, তাই না? আর এখানে কি আছে?
Nine
minus, তাহলে এখানে মাইনাস হবে, মাইনাস ট্যান থিটা, ঠিক আছে? এখন রুট থ্রির সাথে যদি ট্যান থিটা গুণ করে, আর এখানে কি আছে? প্লাস, তাহলে প্লাসে মাইনাসে minus root three tan theta. বুঝতে পারছো বিষয়টা? আর শেষমেশ থাকলো কি? Root three is equal to zero. এখন আমাদের কমন নিতে হবে। এখানে ট্যান কয়টা আছে? দুইটা আছে, ঠিক আছে? দুইটা কিভাবে বুঝবো? যেহেতু স্কয়ার আছে সেহেতু দুইটা। তাহলে ট্যান থিটা যদি কমন নিই তাহলে আরেকটা ট্যান থিটা থাকে, তাই না? আর এখান থেকে তো ট্যান থিটা চলে আসে, তাহলে থাকে ওয়ান।
one
এখানে যদি আমরা রুট থ্রি কমন নিই তাহলে থাকে কি?
tan theta plus one plus one
Tan theta minus one সমান সমান জিরো। এই দেখো দেখো এখানে ফলো করো ভালো করে, রুট থ্রি কমন নিছি, থাকে কি? Tan theta. এখন এখান থেকে যদি রুট থ্রি চলে আসে তাহলে কি থাকে? ওয়ান, আর এই মাইনাসে প্লাসে মাইনাস। এখন দুইটা ব্র্যাকেটে একই জিনিস না? একই জিনিস কিনা বলো?
হ্যাঁ
তাহলে একটা tan theta minus one common নিলাম, আর থাকলো কি?
tan theta minus root three
Tan theta minus root three is equal to zero. এখন দেখো tan theta minus one is equal to zero অথবা tan theta minus root three সমান সমান জিরো, বা tan theta সমান সমান, যেহেতু ওয়ানের আগে মাইনাস আছে ওই পাশে কি হবে? প্লাস। তাহলে tan ওয়ানের মান কত জানো?
tan পঁয়তাল্লিশ ডিগ্রি
tan পঁয়তাল্লিশ ডিগ্রি।
আর এরপরে হবে ট্যান ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি
tan tan উঠে গেল, থিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে দেখো রুট থ্রির আগে মাইনাস আছে, এবার কি হবে?
প্লাস।
প্লাস।
তাহলে রুট থ্রির মান হচ্ছে ট্যান কত ডিগ্রি হয়?
ষাট ডিগ্রি।
ট্যান ষাট ডিগ্রি। এখন ট্যান ট্যান উঠে গেল, থিটা সমান সমান ষাট ডিগ্রি।
ষাট।
এটাও অ্যান্সার, এটাও অ্যান্সার। তো যাই হোক, অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল। এই অঙ্কটা প্রায় সৃজনশীলেই দেখতে পাবে। আর মিরাজের জন্য তো এটা সরাসরি আসবে, এটা কোনো চেঞ্জ হবে না। আর যারা জেনারেল সেকশনে আসো তাদের অঙ্কটা হচ্ছে সৃজনশীল আকারে থাকবে, কিন্তু এখানে আবার চেঞ্জ হতে পারে, ঠিক আছে? সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যায়। কেমনভাবে চেঞ্জ হয়ে যায় আমি এখনই দেখা দিচ্ছি তোমাদের, তবে তোমরা অঙ্কটা আগে উঠাবে, ঠিক আছে? তো সে পর্যন্ত ভালো থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।